ঢাকা মেট্রো রেলে যুক্ত হচ্ছে নতুন দুটি লাইন, যার মধ্যে বিমানবন্দর থেকে কমলাপুর যাবে আন্ডারগ্রাউন্ড এমআরটি লাইন ১ এবং হেমায়েতপুর গাবতলী হয়ে মিরপুর থেকে নতুন বাজার ভাটারা যাবে আর এক আন্ডারগ্রাউন্ড মেট্রো লাইন ৫। কিন্তু এই দুই মেট্রো লাইনের বাজেট নিয়ে ক্রমেই বাড়ছে উদ্বেগ উৎকণ্ঠা। বাস্তবায়নকারী প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited DMTCL বলছে, প্রাপ্ত দরপত্র অনুযায়ী প্রকল্প দুটির সম্ভাব্য নির্মাণ ব্যয় ২ লাখ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে, যা সরকার ঘোষিত প্রাথমিক অনুমানের দ্বিগুণ। সেই হিসেবে প্রতি কিলোমিটার নির্মাণে খরচ হবে ৩,০০০ কোটি টাকা, যেখানে প্রথম মেট্রো উত্তরা থেকে কমলাপুর প্রতি কিলোমিটারে খরচ হয়েছে ১,৬০০ কোটি টাকা। তথ্য বলছে, ভারত, থাইল্যান্ড, তুরস্ক, ভিয়েতনাম এমনকি অস্ট্রেলিয়ার মতো উন্নত বা মধ্য আয়ের দেশগুলোতেও মেট্রো রেল নির্মাণে প্রতি কিলোমিটার খরচ অনেক কম। যেমন ভারতের পাটনায় ৮ কিলোমিটার মেট্রো নির্মাণে প্রতি কিলোমিটারে খরচ হয়েছে ৪৫০ কোটি টাকা। থাইল্যান্ডের ব্যাংককে প্রতি কিলোমিটার মেট্রো নির্মাণে খরচ হয়েছে ৭৪০ কোটি। আর সেখানে বাংলাদেশে প্রতি কিলোমিটারে খরচ হচ্ছে এসব মেট্রো থেকে ৪ থেকে ৬ গুণ বেশি। পরামর্শকের খরচেও অনেক পিছিয়ে বাংলাদেশ। যেখানে বেঙ্গালুরু মেট্রোতে পরামর্শক ফি ছিল ২০৯ কোটি টাকা, সেখানে এমআরটি লাইন ১-এ তা ৫ গুণ, অর্থাৎ ১,৩৭৪ কোটি টাকা। ঢাকা মেট্রোর লাইন ১-এর মাটির নিচের অংশের তিনটি দরপত্রেই ব্যয় ধরা হয়েছে প্রায় ৩১,০০০ কোটি টাকা, যা প্রতি কিলোমিটারে দাঁড়ায় ২,৩৭৪ কোটি টাকা। এই প্রকল্পে জমি অধিগ্রহণ, বেতন, কর ইত্যাদি যুক্ত করে পুরো প্রকল্পের ব্যয় দাঁড়াতে পারে ৯৪,০০০ কোটি টাকার বেশি। অন্যদিকে মেট্রো লাইন ৫-এর ৫.৫ কিলোমিটার আন্ডারগ্রাউন্ড অংশে জাপানি কোম্পানি তাইশেই কর্পোরেশন প্রস্তাব করেছে ১৫,৫২৭ কোটি টাকা, অর্থাৎ প্রতি কিলোমিটারে তারা চায় ২,৮২৮ কোটি টাকা। অথচ ২০১৯ সালের প্রাথমিক বাজেট ছিল, মোট ব্যয় ধরা হয়েছিল ৩,৯৬৮ কোটি। বিশেষজ্ঞরা বলছেন, এমন হারে খরচ বাড়লে প্রকল্পের মোট ব্যয় ১ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। গণপরিবহন বিশেষজ্ঞরা বলছেন, প্রকল্পে এত ব্যয়ের প্রধান কারণ একচেটিয়া জাপানি নিয়ন্ত্রণ। অর্থায়নকারী প্রতিষ্ঠান জাইকা এমন শর্ত দিয়েছে যে যাতে কেবল জাপানি কোম্পানিগুলোই দরপত্রে অংশ নিতে পারে। ফলে নেই প্রতিযোগিতা, আর তাই দর কমানোরও সুযোগ নেই বাংলাদেশের সামনে। ঢাকা মেট্রো কর্তৃপক্ষের মতে, ফিজিবিলিটি স্টাডি থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত জাপানি কোম্পানিগুলোর নিয়ন্ত্রণ রয়েছে। এমনকি দরপত্রের টেকনিক্যাল শর্তগুলোও এমনভাবে বানানো যে অন্য দেশগুলোর প্রযুক্তি সেগুলোর সঙ্গে খাপ খাওয়াতে পারে না। জানা গেছে, যোগ্যতা থাকলেও শেষ পর্যন্ত মাত্র দুটি জাপানি কোম্পানি দরপত্র জমা দেয়, ফলে তারা নিজেদের ইচ্ছা মতোই দাম নির্ধারণ করতে পেরেছে। বুয়েটের অধ্যাপক ডক্টর শামসুল হকের মতে, প্রতি কিলোমিটার মেট্রো নির্মাণে ৩,০০০ কোটি টাকা ব্যয় বিশ্ব রেকর্ড সৃষ্টি করতে পারে। তার ভাষায়,